ধন্যবাদ। আপনারা সকলেই জানেন, অভ্যুত্থানের পরপরই তিতুমীর আলাদা করে বিশ্ববিদ্যালয়ের দাবিতে তিতুমীরের একটি গ্রুপ তারা আন্দোলন সংগ্রাম করেছে, এটা যেমন সত্য, একই সাথে সাত কলেজ আলাদাভাবে একটি বিশ্ববিদ্যালয়ের জন্য আন্দোলন সংগ্রাম করেছে, এটাও সত্য। প্রথম দিকে তিতুমীরের প্রায় প্রত্যেকটি শিক্ষার্থীর একটি মানে সরাসরি আন্দোলন সংগ্রামে না থাকলেও একটি মৌন সম্মতি আমরা লক্ষ্য করেছিলাম। কিন্তু পরবর্তীতে যখন আমরা দেখলাম যে না, এখন রাষ্ট্রের এরকম পরিস্থিতিতে তিতুমীরকে যদি আলাদাভাবে বিশ্ববিদ্যালয় করা হয় এটি সম্পূর্ণ একটি অযৌক্তিক হবে, এবং একই সাথে তিতুমীরের চাইতেও বাংলাদেশে অনেক ভালো ভালো কলেজ আছে যারা তিতুমীরের চাইতে কিন্তু ভালো সেখানে শিক্ষার মান, তো সেই কলেজগুলো কিন্তু একই সাথে যখন রাজপথে নেমে যাবে এই রাষ্ট্র কিন্তু তখন অচল হয়ে যাবে। কিছুদিন আগে একটি গণ অভ্যুত্থানের সময় আমরা দেখেছি যে রাষ্ট্রের একটি বেহাল অবস্থা হয়েছে। এখন আমাদের উচিত, এই ছাত্র জনতাই কিন্তু গণ অভ্যুত্থান করিয়েছে, এখন এই ছাত্র জনতার উচিত এই রাষ্ট্রকে সহযোগিতা করা। সেই জায়গা থেকে রাষ্ট্রের সার্বিক দিক বিবেচনা করে তিতুমীরের সাধারণ শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছে তারা এককভাবে না, সাত কলেজের সম্মিলিত একটি বিশ্ব বিশ্বমানের একটি বিশ্ববিদ্যালয় তারা চায়। তারই পরিপ্রেক্ষিতে আজকে সাত কলেজের প্রতিনিধি টিম আজকে ইউজিসি ইউজিসিতে গিয়ে তারা মিটিং করে এবং একটি চূড়ান্ত বিশ্ববিদ্যালয়ের নাম সেখানে নিয়ে আসে। কিন্তু কতিপয় তিতুমীর ঐক্য নামক একটি যে সিন্ডিকেট, তারা গতকালকে যে প্রেস ব্রিফিং করেছে সেখানে আপনারা দেখেছেন কি ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে। আমার বোধগম্য না তারা কি আদৌ মানে পড়াশোনা করে ওই জায়গায় গিয়েছে নাকি অন্য কোনোভাবে গিয়েছে, এটা প্রশ্ন থেকে যায়। আমি একজন তিতুমীরের স্টুডেন্ট হয়ে তাদের এই প্রেস ব্রিফিংকে তীব্র ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। একই সাথে বলতে চাই, তিতুমীরকে নিয়ে যদি কোনো ধরনের সিন্ডিকেট করা হয়, কোনো ধরনের খেলা খেলানো হয়, শিক্ষার্থীরা কিন্তু আর ছাড় দিবে না। আপনাদের খেলা অনেক খেলেছেন, এই রাষ্ট্রের বিপক্ষে যে এখন দাঁড়াবে সেই রাষ্ট্রের শত্রু হিসেবে গণ্য হবে। সুতরাং একটি কথা বলতে চাই, শিক্ষার্থীদের কাতারে থাকুন, শিক্ষার্থীদের নিয়ে কাজ করুন, কোনো ধরনের সিন্ডিকেট নিয়ে কাজ করবেন শিক্ষার্থীরা আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দেবে।